আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এর কারণ কি? এর পিছনে তো একটা কারণ রয়েছে। আপনারা সবাই জানেন, একটি মিথ্যা মামলায় স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের প্রিয় নেত্রীকে মিথ্যা মামলায় আট বছর কারারুদ্ধ করে রেখেছেন। তখন থেকেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে স্লো পয়জন দেওয়া হয়েছে বলে এদেশের সর্বমহল মনে করে এবং খালেদা জিয়ার কণ্ঠকে স্তব্ধ করার জন্য বারবার চেষ্টা করেছেন। ওয়ান ইলেভেনের সময় আপনাদের মনে আছে, সেদিনের ফখরুদ্দিন মহিউদ্দিন বলেছিল, ম্যাডাম আপনি চলে যান, আপনি বিদেশে গিয়ে আরামে দিন যাপন করুন, সন্তান ছেলে বউ বাচ্চাকে নিয়ে আপনি দেশ থেকে চলে গিয়ে উন্নত বিশ্বে জীবনযাপন করুন। খালেদা জিয়া কী বলেছিলেন? ম্যাডাম বলেছিলেন তখন একটা কথা, যে এই দেশ আমার, এই মাটি আমার, আমি বিদেশে কোনো আমার প্রভু নেই, বন্ধু রয়েছে, আমি কখনো বিদেশে যাব না, মরলে এদেশেই মরব। এরকম দৃঢ়তার সাথে দেশের গণতন্ত্রের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য খালেদা জিয়া দেশে রয়ে গেলেন। অন্য নেত্রী যারা, তারা দেশ থেকে পালিয়েছিলেন তখন। আজকের প্রেক্ষাপট যদি আপনি চিন্তা করেন, গত কিছুদিন আগেও তো, গত দু বছর আগেও তো প্রেক্ষাপট ছিল ভিন্ন। তখন আমরা বলেছিলাম, আমার নেত্রী বলেছিল, এই এই স্বৈরাচারী শেখ হাসিনার কথা বলেছিল তখন, যে এই দেশ থেকে চলে যাবে শুধু একা নয়, এখান থেকে তার দল মল সবাইকে নিয়ে এই দেশ থেকে পালাবে। তখন জিনিসটা আমরা বুঝতে না পারলেও আজকে দেখছি এটা সত্য প্রমাণিত হয়েছে। অর্থাৎ অন্যায়, অবিচার, নির্যাতন, জালেম দীর্ঘদিন টিকে থাকতে পারে নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ হয়ে হাসপাতালে এসেছেন। বাংলাদেশের কোটি কোটি মানুষ এই নেত্রীর জন্য দোয়া করছেন মহান রব্বুল আলামিনের কাছে। আমরাও ফরিয়াদ করি, আমাদের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থতা দান করো এবং তাকে দীর্ঘ জীবন দান করো। এই দেশটাকে বাঁচাতে হলে ঐক্যের প্রতীক একজন মাত্র নেত্রী রয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার জীবনে তেইশ বার নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তেইশটি আসনে তিনি নির্বাচন করেছেন, একটি আসনেও এই নেত্রী পরাজিত হয়নি। এরকম নেত্রী বাংলার জমিনে আগামী একশো বছরও আসবে কিনা সন্দেহ রয়েছে। এই নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী, অথচ তার মাথা গুছানোর জন্য ঢাকা শহরে একটি বাড়ি নেই, একটি প্লট নেই, একটি ফ্ল্যাট নেই। তিনি কি করতে পারতেন না? অর্থাৎ জীবনের জন শুরু থেকে আজ পর্যন্ত কোনো দুর্নীতির সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তথা তারেক রহমান সহ আমরা আমাদের বিএনপির বড় বড় নেতৃবৃন্দ যারা রয়েছেন, বিশেষ করে আমরা যাকে নিয়ে গর্ব করি, আমরা যাকে নিয়ে অহংকার করি, তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি অপরাধের ঘটনা এ পর্যন্ত কেউ বাংলার জমিনে দেখাতে পারেনি। আজকে আমরা গর্বের সাথে বলতে পারি, আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারি, এই নেত্রীকে তিনি যাতে সুস্থ দান করেন এবং তাকে যাতে দীর্ঘ জীবন রব্বুল আলামিন তাকে দান করে, এই এই দোয়াটাই আমরা সবার কাছে চাচ্ছি। আপনারা শুনেছেন বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার তারেক রহমান সাহেব বাংলাদেশের সকল মানুষের কাছে উনি দলের পক্ষ থেকে উনি দলের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশের মসজিদ, মাদ্রাসা, যে যেখানে আমরা পারি যাতে দোয়া করি। আমরাও সবার কাছে আজকে দোয়া চাইব। আমি জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি শাহ আবদুল্লাহ বাকি।